2018 সালের 31শে ডিসেম্বর লাইলাতুল জিন বুথের যে মহা ভোট উৎসব করেছিলেন, সেই ভোটের যারা সাহায্যকারী ডিসিএসপি ছিল তারা এখন কোথায়? তাদেরকে পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। একইভাবে নির্বাচন কমিশনাররা এখন লালগড়ে আছেন। অতএব ইউএনও সাহেবরা, ডিসি সাহেবরা, এসপি সাহেবরা প্রশাসনের সাথে জড়িত, নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন, আপনাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার আর ডিসিএসপিদের চাইতেও ভয়াবহ খারাপ আপনাদের জন্য হতে পারে। সেজন্য সবাইকে সিধা হয়ে সোজা পথে, জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে চায়, এই ভোটের পথে কোনো বাধা আমরা মানব না, কোনো বাধা তৈরি করতে আমরা দেব না। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আমাদের প্রিয় দেশের সম্মান এবং মর্যাদা আমরা রক্ষা করব। এর জন্য অতীতে আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা শহীদ হয়েছি, আহত হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি। প্রয়োজনে যদি বাংলাদেশে আরো হাজার হাজার মানুষের জীবন দিতে হয়, আহত হতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড লাগবে। তারও আগে জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোট করতে হবে। সেই গণভোট 15ই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। এই নির্বাচনের বিরুদ্ধে সরকারের অন্দরমহলে বাইরে রাজনৈতিক দলের দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি, বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে, তারা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে।